আমি যদি ইনভেস্টমেন্ট একটা বড় জিনিস হচ্ছে আমাদের একটু প্রসেসগুলো এখনও বেশ ব্যুরোক্রেটিক। এবং কেন বলছি, ধরুন নতুন কোনো একটা কোম্পানি আসলে আমাদের প্রায় তেইশটা এজেন্সির কাছে যেতে হয়, প্রায় দেড়শোটা অ্যাপ্রুভাল নিতে হয়। হ্যাঁ, কেউ যদি এখন চিন্তা করে দেখেন, কেউ যদি ইনভেস্টমেন্ট নিয়ে আসছে এবং তাকে যদি এতগুলো করতে, এটা একটা বড় চ্যালেঞ্জ। সেকেন্ড যে চ্যালেঞ্জটা সেটা হচ্ছে আমাদের যেটা একটা বড় কাজ হয়েছে লজিস্টিক্স, কারণ আমাদের এখানে ইনফ্রাস্ট্রাকচার লজিস্টিক্স একটা বড় এনেবলার। এবং রিসেন্টলি আপনি জানেন হয়তো ন্যাশনাল লজিস্টিক পলিসিও লঞ্চ হলো, it will be go long way আমাদের এই অ্যাড্রেসটা এটা করার জন্য।
জি জি
এবং থার্ড যে জিনিসটা আপনি যেহেতু তিনটা বললেন বললেন হচ্ছে আমাদের ক্ষেত্রে, সেটা হচ্ছে যে এই ইনভেস্টার আফটার কেয়ার। আমার ধারণা আমরা ইনভেস্টার আসলেই তো হবে না, ওদেরকে একটু কেয়ার করতে হবে।
হুম হুম জি
ধরুন আমার মধ্যে ফিকির অনেক কোম্পানি আছে দেড়শো বছর পুরনো, হ্যাঁ, আমরা যেমন আমি যে কোম্পানিতে আছি সেটা ষাট বছরের উপর পুরনো।
জি
আমরা কিন্তু এই দেশে অনেক বছর ধরে আছি বলে এটা সহজ হয়ে যায়, কারণ আমরা জানি আমাদের চ্যালেঞ্জেসগুলো কী ইউনিভার্সিটি। কিন্তু নতুন যখন আসবে তাকে কিন্তু আমাদেরকে ভালো করে সাপোর্ট দিতে হবে, কেয়ার দিতে হবে। সো এইটাই হচ্ছে ইম্পর্টেন্ট এলিমেন্ট। আমি যদি দেখি তারা অ্যাকচুয়ালি অনেকক্ষণ অনেক ওপেন, হুম, এবং একটা বড় কাজ আমরা শুরু করবো ফিকি থেকে। আমি যেটা এই বিডার সাথে একটা কাজ আমরা এখনও ওইটা ফ্রেম করছি, সেটা হচ্ছে যে আমাদের অলমোস্ট একটা জার্নি ম্যাপ করতে হবে, একটা নতুন ইনভেস্টর আসে সে কী করে, এবং সেটার জন্য একটা একটা ভার্চুয়াল একটা সলিউশন বের করতে হবে, যাতে আমরা লোকজনকে বুঝাতে পারি যে প্রথম ইনভেস্টমেন্ট আসলে কী দেখতে হবে, কোথায় যেতে হবে, কার কাছে যাব, আমি ল্যান্ড যদি অ্যাকোয়ার করতে চাই কোথায় যাব। কারণ প্রথম যে আসে ও কিন্তু আমাদের ব্যবসা, বেজা, ইপিজেড এগুলো কিছু জানে না, কিন্তু ওকে তো আমাদেরকে বুঝাতে হবে যে আমাদের এইভাবে এই ধরনের সলিউশন আছে, কার কাছে যাব, পারমিশন কার কাছে যাব। এই ইন্টিগ্রেশন একটা বড় একটা ইম্পর্টেন্ট জিনিস, হ্যাঁ, এবং এই একটা বড় কাজ করা দরকার। সেকেন্ড একটা কাজ করা দরকার, যেটা আমি আপনাকে তিনটে জিনিসের কথা বললাম, কিন্তু আরেকটা বড় জিনিস হচ্ছে আমাদের tax reform and trade policy এই যে আরেকটা বড় এনেবলার। এটার জন্য আমরা কিন্তু এনবিআর এর অলরেডি ফিকি এই বাজেটে আমাদের একটা প্রপোজাল ছিল, যেখানে আমরা বলছি একটা ইন্টিগ্রেটেড ডিজিটাল ইকোসিস্টেম, এবং সেটা প্রথম ধাপ হিসাবে আমরা যেটা বলছি যে এনবিআর এর যে তিনটে ভার্টিক্যাল আছে, ইনকাম ট্যাক্স, আপনার ভিএটি এবং কাস্টমস, এইগুলোকে যদি ইন্টিগ্রেট করে ফেলতে পারি তাহলে কিন্তু সিগনিফিক্যান্ট সিম্পলিফিকেশন হবে। কারণ আমরা যেটা চাই যে ইনভেস্টাররা যাতে অলমোস্ট ভার্চুয়ালি এবং অনলাইন এগুলো করে। এখন আমাদের যে সলিউশন আছে it is not online, যদি অনেক কিছু আছে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনি দেখবেন আমরা তো ফাইল করতে পারি, কিন্তু পরে এটা একটা প্রিন্ট আউট নিয়ে যেতে হচ্ছে, এটা নিয়ে এঙ্গেজ করতে হচ্ছে, ম্যানুয়াল ইন্টারভেনশন আছে, কিন্তু ম্যানুয়াল ইন্টারভেনশন আমি কমপ্লিট এলিমিনেট করতে চাই।
একটা ম্যানুয়াল ইন্টারভেনশন আছে।
এবং প্রথম ধাপ হিসেবে এই তিনটা জিনিস আমরা চাচ্ছি যে এই জিনিসটা কীভাবে সামনে আনা যায়। এটা নিয়ে আমরা এনবিআর চেয়ারম্যানের কাছে আমরা প্রপোজাল দিয়েছি, মেম্বারদেরকেও দিয়েছি, এবং আমরা আশা করছি বাজেটের পর আমরা এই কাজগুলো করতে পারবো।
আপনি যদি দেখেন সবগুলোরই রাইট কাইন্ড অফ রিফর্ম, কিন্তু এগুলোকে ইন্টিগ্রেশন করতে হবে। ওএসএসটা is a good reform, কারণ আপনি ওয়ান স্টপ সার্ভিস দরকার, কিন্তু এমনভাবে হতে হবে ওএসএসটা তো আমি বিডাতে যাওয়ার পর আমি জানতে পারলাম, কিন্তু এটা এমন হওয়া উচিত, কারণ আপনি যদি প্রথম যে ইনভেস্টার প্রথম কিন্তু চিন্তা করছে আমার কাছে এখন এই টাকাটা আছে আমি ইনভেস্ট করব, এই ইনভেস্টার হয়তো সৌদিতে বসে আছেন, তা আমরা কিভাবে ও প্রথম কি করবে, প্রথম হয়তো ওখানকার এমবেসিতে যাবে বা অনলাইনে একটু রিসার্চ করবে যে ব্যাপারটাকে একটু বুঝি। এখন কিন্তু সবই একটু ছড়িয়ে ছিটিয়ে আছে, কিন্তু এগুলো যে ইন্টিগ্রেট করে আমি যদি বলি যে ওকে এক জায়গায় নিয়ে আসবো, বা ইনভেস্ট বাংলাদেশ, ধরেন একটা ইয়ে হলো, স্লোগান হলো, কথার কথা আমি এটা বানিয়ে বললাম যে এটা একটা, কিন্তু সেখানে যদি আমি নিয়ে এসে আমাদের বলতে পারি যে ইনভেস্ট করতে বাংলাদেশ জিনিসটা কি, অনেকে কিন্তু জানেও না বাংলাদেশ, অনেকে জানে যে এটা হাফ আ ট্রিলিয়ন একটা অলমোস্ট একটা ইকোনমি, এখানে যে সতেরো কোটি লোক আছে, এখানে কিন্তু একটা অংশ আছে যেটা অস্ট্রেলিয়ার চেয়েও ধনী।
হুম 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 একটা স্লোগান হলো। হুম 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 হুম
হ্যাঁ, আপনি যখন ওই পার্সপেক্টিভগুলো দিবেন তখন তারা বলবে আরে বাংলাদেশ ওকে। তারপরে আমরা যখন দেখবো আমাদের গ্রেট সাকসেস রেট রেডিমেড গার্মেন্টসে আমাদের যে ফেনোমেনাল সাকসেস এসেছে, এইভাবে যখন আমরা নিয়ে এসে তারপর আসলে তারপরে এই এই কাজগুলো করতে হবে। সো আমার ধারণা এগুলোকে ইন্টিগ্রেশন, এবং এটাই আমার একটা বড় একটা জিনিস, অনেকগুলো কাজ হয়েছে, ওই কাজটা দেখতে হবে যে ইন্টিগ্রেশন কীভাবে করা যায়, কারণ ওই যে এক্সপিরিয়েন্স ইনভেস্টার জন্য সিমলেস হতে হবে। ইনভেস্টার ফ্রিকশন থাকলে কখনোই ইনভেস্টার কিন্তু আপনার আসবে না, এটাকে যতই সিমলেস করবো তত দ্রুত তারা আসবে। গ্লোবালি এফডিআই ইনভেস্টমেন্ট দু হাজার তেইশে প্রায় ষোলো পার্সেন্ট কমে গেছে, ওয়ান পয়েন্ট থ্রি ট্রিলিয়ন হয়েছে। সাউথ এশিয়াতে এটা কিন্তু বাই the way নয় পার্সেন্ট বেড়েছে, কিন্তু এটা বাংলাদেশে আসেনি। এবং that begs a question, কারণ এটা ইন্ডিয়াতে গেছে, আরও আসে পার্শ্ববর্তী দু একটা দেশে হয়তো গেছে। আমরা কি করতে পারি নিয়ে আসার জন্য, এবং there so much of opportunity এই ইনভেস্টমেন্ট অ্যাট্রাক্ট করার জন্য। বাংলাদেশে আপনি যদি দেখে দেখেন আমাদের সিনিয়র অনেক ট্যালেন্ট আছে, আমাদের কিন্তু রিসোর্স আমরা যখন বলি কোনো অভাব নেই, কিন্তু আমাদেরকে তখন ওদেরকে নিয়ে আসতে হবে, অ্যাট্রাকটিভ করতে হবে। এবং এই কারণে আমি যেমন বলি অনেক ক্ষেত্রে যে এইটা এই অনেকেই আসবেন দেশের টানে আসবেন, আবার অনেকে আসবেন because আমাদের ওই তৈরি হয়েছে ওই সিস্টেমটা, ইকোসিস্টেমটা, যে কারণে তারা এটা চেঞ্জ করতে চান। সো আমার মতে ওটা কখনোই একটা চ্যালেঞ্জ না। বাংলাদেশের ব্যবসার ব্যাপারটা আমি সবসময় বলবো কখনোই সহজ না, হুম, বাট ইম্পসিবলও না, ডিফিকাল্ট এবং চ্যালেঞ্জিং। এবং এটা কিন্তু বাই the way যে কোনো ডেভেলপিং দেশেও এটা একটা এরকম সিমিলার চ্যালেঞ্জ হয়। আপনি যদি বলেন, আপনি যদি ইভেন the most develop কান্ট্রিতেও কিন্তু চ্যালেঞ্জিং, ব্যবসা মানেই হচ্ছে চ্যালেঞ্জ থাকবে। কিন্তু যেই জিনিসগুলো মনে রাখতে হবে ব্যবসার জন্য কয়েকটা জিনিস ফান্ডামেন্টালি ইম্পর্টেন্ট, এবং আমি এটাকে বলি, এটা আমার একটা মডেল আছে এফডিআইয়ের জন্য, হ্যাঁ, সেটা বলি থ্রি সি। এবং এই থ্রি সিটা কি? প্রথমটা হচ্ছে ক্রেডিবিলিটি, বিশ্বাসযোগ্যতা। এবং এই বিশ্বাসযোগ্যতার মানেটা কি? কারণ কেউ যদি ইনভেস্ট করতে যায় কোনো দেশে, আপনাকে তো ওই বিশ্বাসযোগ্যতা থাকবে যে আমার টাকাটা, আমার ব্র্যান্ডটা, আমার কোম্পানিটা ওখানে একেবারে সিকিওর থাকবে। সো কথার কথা, এই কারণে কিছু কিছু law is very important. I P R right, হ্যাঁ, আপনার ট্রেডমার্ক, এগুলো যে আমার এক্সিকিউশন এনশিওর করতে হবে। এডিআর, অল্টারনেট ডিসপিউট রেজলিউশন, আমাদের কিন্তু এই দুটোতেই অনেক বড় উইকনেস আছে, হ্যাঁ, এবং এই জিনিসগুলো আমাদের এক্সিকিউট করতে হবে, কারণ এই জিনিসগুলো is very important. হুম, এবং যতই আমরা এগুলো এক্সিকিউট করতে থাকবো ততই কিন্তু আমরা দেখবো যে আমাদের ক্রেডিবিলিটি বাড়বে। এটা একটা ইম্পর্টেন্ট। আপনার পেমেন্ট, আমাদের যদি কারো পেমেন্ট বা যেটা আমরা এখনো করতে পারছি না, এখন এটা ইউনিক সিচুয়েশন হতে হতে পারে, কিন্তু এটা কিন্তু ক্রেডিবিলিটি প্রশ্ন করে। রিপ্যাট্রিয়েশন অফ প্রফিট, কারণ আপনার যদি ফরেন ইনভেস্টার আসে ওরা কিন্তু চায় ওটা যাতে বাইরে নিতে পারে, তাই না? সেকেন্ড সি যেটা ইজ, একটা জিনিস হচ্ছে কনসিস্টেন্সি। কোনো ব্যবসা সারপ্রাইজ পছন্দ করে না। আপনি যদি তাকিয়ে দেখেন, ব্যবসা মানে হচ্ছে প্রেডিক্টেবিলিটি চাই না। আমি আজকে ইনভেস্ট করলাম, কিন্তু কালকে আমার ট্যাক্স বেড়ে গেলো, সাপ্লিমেন্টারি ডিউটি বেড়ে গেলো, তাহলে কিন্তু আমার business মডেল কোয়েশ্চেনে পড়ে যাবে। সো আমাদের যেটা করতে হবে যে এই ব্যাপারটাকে কীভাবে নিয়ে আসতে পারি, এটা কিন্তু একটা বড় একটা ইম্পর্টেন্ট জিনিস। যেমন আমি একটা জিনিস বলি, আমরা বলি যে আমাদের ট্যাক্স রেট কমছে, ট্যাক্স রেট ঠিকই কমছে, কিন্তু effective tax rate is a very important one. কারণ আমার ট্যাক্স রেট আমি আপনি বলতেও পারেন যে বিশ পার্সেন্ট হলাম, কিন্তু আমার ইফেক্টিভ ট্যাক্স রেট যদি ফর্টি ফাইভ পার্সেন্ট হয় তাহলে তো আমি আনকম্পিটিটিভ হয়ে যাবো। থার্ড যে জিনিসটা সেটা হচ্ছে ক্যাপাসিটি। অ্যান্ড ক্যাপাসিটি আমার ওই কেপেবিলিটি থাকতে হবে, হ্যাঁ, যে আমি আমার ইনভেস্টারকে এনে ওদেরকে দেখিয়ে ওদের ডিলটা ক্লোজ করে আফটার কেয়ারে নিয়ে আসতে পারি। সেকেন্ড জিনিস হচ্ছে আমাদের এখানে ট্যাক্সের ক্ষেত্রে হিউজ অ্যামাউন্ট অফ সিম্পলিফিকেশন। যেমন আমাদের ট্যাক্সের একটা বড় জিনিস হচ্ছে আমাদের ট্যাক্স কিন্তু ইনডিরেক্ট ট্যাক্সের উপর রিলাই করে, ডিরেক্ট ট্যাক্সের উপর না। সো স্ট্রাকচারালি ডিরেক্ট ট্যাক্সে আসতে হবে। সেকেন্ড জিনিসটা হচ্ছে আমাদের ভিএটি খুবই কমপ্লিকেটেড, এগুলো এখন কিন্তু বিভিন্ন স্টেজে আমরা দেই এবং অ্যাজ এ রেজাল্ট অনেকে রিডিম করতে পারেন না এবং ইফেক্টিভলি এটা কিন্তু কাজে দেয় না। সো আমাদের এই পুরো জিনিসটাতে রিফর্ম একটা বড় জিনিস। এবং থার্ড যে জিনিসটা ওটার সাথে কানেক্টেড ছিল ইন্টিগ্রেশন। এই তিনটে জিনিস তিনটে পিলারে কাজ করছে, এই তিনটে যদি একসাথে কাজ করে তাহলে কিন্তু সিগনিফিকেন্টলি ইফেক্টিভ হবে। সো এই কতগুলো জিনিস, এই থ্রি সি আমার মাথায় এবং আমি এটা যাতে মনে থাকে, ক্রেডিবিলিটি, বিশ্বাসযোগ্যতা, কনসিস্টেন্সি, কারণ সারপ্রাইজ যাতে না থাকে, আমাদের কেপেবিলিটি এবং ক্যাপাসিটি বাড়াতে হবে। মানে এটা ডিফিকাল্ট, মানে এটা শুধু আমলাতন্ত্রের উপর আমাদের ইয়ে করলেও ঠিক হবে না। হ্যাঁ, আমরা যখন এই জিনিসটা কাজগুলো করি আমরা কিন্তু খুব আইসোলেশনে করি। ব্যবসা হিসেবে আমি গিয়ে বলি যে আমার ট্যাক্সটা কমাতে হবে, কিন্তু দিনের শেষে আমাদের সলিউশন কিন্তু ব্যবসায়ীদের ট্যাক্স কমানো না, আমাদের সলিউশন হচ্ছে আমাদের দেশকে কম্পিটিটিভ করা, আবার ইন্টারনাল রেভিনিউ বাড়ানো। কারণ ইন্টারনাল রেভিনিউ যদি না বাড়ে, এটা কিন্তু অ্যাজ এ ব্যবসায়ী আমার ক্ষতি হবে। কেন হবে? কারণ গভর্নমেন্টের যদি আর্নিং না থাকে, ও কিন্তু এটা হেলথে, এডুকেশনে, ইনফ্রাস্ট্রাকচারে স্পেন্ড করতে পারবে না। এবং হেলথ, এডুকেশন, ইনফ্রাস্ট্রাকচার করলেই কিন্তু এই মার্কেটটা বড় হবে। আমাদের এমন একটা জিনিসে কাজ করতে হবে যে কারণে এই আমাদের কালেকটিভ ইন্টিগ্রেশন দরকার, যেখানে আমাদের ব্যুরোক্রেসি, আমাদের সিভিল সোসাইটি এবং business একসাথে কাজ করে বলতে হবে যে আমরা কীভাবে দেশকে কম্পিটিটিভ করি। সো ইফেক্টিভ, কথার কথা, ইফেক্টিভ ট্যাক্স রেটটা কমিয়ে নিয়ে আসতে হবে, কিন্তু একই সাথে আমাদের ইন্টারনাল রেভিনিউ মোবিলাইজেশন করতে হবে, কারণ আমাদের রাজস্ব আয় যদি না হয় তাহলে হবে না। এবং এটার জন্য কিন্তু ফরেন ইনভেস্টর চেম্বার আমরা কিন্তু একটা সিমুলেশন করেছি দুইটা কান্ট্রির সাথে বেঞ্চমার্ক করে, ভিয়েতনাম এবং ইন্ডিয়ার সাথে করে, এবং আমরা বলেছি টোয়েন্টি পার্সেন্ট ইফেক্ট যদি ট্যাক্সেশন বাড়ানো হয় বা কমানো হয়, এটার সেন্সিটিভিটি কী। আপনি প্রায় বিশ পার্সেন্ট যদি আমরা ট্যাক্স কমাই, আমাদের সিমুলেশনে বলে প্রায় চোদ্দো পার্সেন্ট আপনি এফডিআই ইনক্রিজ করতে পারবেন এবং প্রায় ছয় ছয় গুণ, সো চোদ্দো গুণ এফডিআই ইনক্রিজ করতে পারবেন, ছয় গুণ আপনি ইন্টারনাল রেভিনিউ ইনক্রিজ করতে পারবেন। আপনি যদি বিশ পার্সেন্ট ট্যাক্স বাড়ান, হ্যাঁ, আপনার রেভিনিউ ইনক্রিজ হবে মাত্র দ্বিগুণ। সো the fundamentally modelling, এই মডেলিংগুলো করতে হবে যে যেখানে আমরা এই অপটিমাইজেশনটা আনতে পারি এবং তখনই কিন্তু এই সলিউশনটা আসবে। কর্পোরেট ট্যাক্সে তো ওনারা এটা কমাবেন, আমি সেটা শুনছি। এখনও তো budget আমরা জানবো যখন আসবে। আমি যেটা জানি যে সর্বোচ্চ ট্যাক্সের একটা রিফর্ম আসছে, পার্সোনাল ট্যাক্সে বোধহয় এটা বাড়ছে, যতদূর আমি এই দুটো আমি যতদূর জানি, আসলে আমরা বুঝতে পারবো। প্রথমটার ক্ষেত্রে আমার ইয়ে হচ্ছে যে ওই ট্যাক্স রেটের সাথে connected is effective tax rate. আমরা যতই রিফর্ম করি কিন্তু আমি যদি ইফেক্টিভলি পঁয়তাল্লিশ বা পঞ্চাশ পার্সেন্ট দিই তাহলে তো ওটার আসল পয়েন্টে চলে যায়। আর সেকেন্ড জিনিসটা পার্সোনাল ট্যাক্স, আমি পার্সোনালি আমি will not be benefited. আমাদের ইকোনমিক ড্রাইভার কিন্তু খুব বেশি না, চার পাঁচটা জিনিস। আপনি যদি দেখেন, একটা হচ্ছে এক্সপোর্টস, সেকেন্ড জিনিস হচ্ছে রেমিটেন্স, থার্ড হচ্ছে আপনার grant or loan, multi whether it is G to G mostly এটা করে, এবং হচ্ছে ডোমেস্টিক কনজামশন এবং ট্রেড। এই পাঁচটাই মোটামুটি ইকোনমিক ড্রাইভার। না, এখন যেটা করতে হবে অবভিয়াসলি আমাদের গার্মেন্টসে যে কাজগুলো আমরা করছি, diversification of market, diversification portfolio, ওইটা করতে হবে। সেকেন্ড যে জিনিসটা করছি সেটা হচ্ছে আপনার রেমিটেন্স, এবং আমরা কীভাবে রেমিটেন্স এনকারেজ করতে পারি। বেশ বড় তিনটে ইন্টারভেনশন এসেছে। আপনি যদি দেখেন এক্সচেঞ্জ রেট একটা বড় একটা জিনিস, আপনার ইন্টারেস্ট রেট একটা বড় জিনিস, পলিসি রেট, এবং এর সাথে সাথে আরও কয়েকটা জিনিস করতে হবে যেটা শুধু রেমিটেন্সের সাথে কানেক্টেড না এবং ট্রেড ইনভেস্টমেন্টের সাথে কানেক্টেড, সেটা হচ্ছে ফিসক্যাল ইমব্যালেন্সের একটা বড় চ্যালেঞ্জ আছে, সেটাকে কারেক্ট করতে হবে। সেকেন্ড যে জিনিসটা কারেক্ট করতে হবে সেটা হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন, এটা একটা বড় একটা রিফর্ম আনতে হবে। থার্ড জিনিসটা আছে হচ্ছে ট্রেড অ্যান্ড ট্যাক্স এনভায়রনমেন্ট, কারণ এই তিনটা জিনিস যদি আমরা ওই আগের তিনটার সাথে অ্যাড করি তাহলে কিন্তু আপনার trade environment and investment environment significantly improve করবে এবং that will also facilitate আপনার ডোমেস্টিক কনজামশন।
এটাতে শর্ট টার্মে আমাদের সবারই প্রবলেম হবে। এটা আপনি যদি দেখেন, এই কারেন্সি যেটা, কারেন্সি যদি ওভার ভ্যালুড হয়ে থাকে, হ্যাঁ, এটাকে যখন আমরা যদি কারেক্ট না করি, হ্যাঁ, it will hit us. দেশ হিসেবে ইম্পোর্ট বেসড, আমাদের র মেটেরিয়াল প্রিডমিনেন্টলি ইম্পোর্ট, আমরা তো এক্সপোর্ট করি, কিন্তু ইম্পোর্টের একটা ইস্যু আছে। Second, interest rate, interest rate will have S M E এন্টারপ্রাইজের জন্য একটা চ্যালেঞ্জ হবে। সো আমার দেখতে হবে আমার পরিবেশগুলো যাতে ঠিক থাকে, কারণ আদারওয়াইজ ওরা কিন্তু ব্যাংক্রাফট হয়ে যাবে। অনেক ডিবেট, আমি তো ইকোনমিস্ট না, তাই আমি রং পার্সন আপনাকে জিজ্ঞাসা করার জন্য। বাট এই এই জিনিসটা প্রিন্সিপালটা is right free মার্কেটে, বাট আপনি যদি দেখেন এক্সিকিউশন, যেটা এই কারেন্সিতে আমরা ক্রলিং পেগ বলে করছি, এটা একটু ম্যানেজড, বেশ কিছু ফ্রি মার্কেট বাট ম্যানেজড। আপনি যদি দেখেন অ্যাকচুয়ালি আমরা প্রায় কত একশো দশ থেকে সতেরোতে চলে এলাম, আমার কার্ভ মার্কেট একশো পঁচিশে গেল, কিন্তু এখন কিন্তু কার্ভ মার্কেট একশো বিশে বোধহয় চলে এসছে। আপনি হিস্টোরিক্যালি দেখেন কার্ভ মার্কেট আর অফিসিয়াল মধ্যে তিন চার টাকা ডিফারেন্স থাকলে আপনার কারেন্সি স্টেবল থাকে, কারণ এর বেশি হলে আট দশ টাকা হলে আমাদের এখন আমরা দেখি যে রেমিটেন্স বাড়ে কিনা, এক্সপোর্ট ইয়াটা আসে কিনা, আমার ধারণা আসবে। এবং যেই মুহূর্তে রেমিটেন্স আর এক্সপোর্টের টাকাগুলো আসবে, লং টার্মে these are the right moves. আপনি যদি দেখেন যে কোনো ক্ষেত্রেই these are the right move. আমি তো বলি যে সেকেন্ড যে মুভটা, যে তিনটে মুভ, ফিসক্যাল পলিসি রিফর্ম এবং পলিসি, এটা একটা। সেকেন্ড যে জিনিসটা হচ্ছে আপনার আমাদের ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন রিফর্ম, এবং থার্ড যে জিনিসটা আছে এই tax and trade policy reform. এবং এই তিনটার আমি আপনাকে তিনটা এক্সাম্পল দিই। আপনি যদি দেখেন ফিসক্যালে একটা বড় রিফর্ম নাইনটিনের দিকে মনমোহন সিং ইন্ডিয়াতে করেছিল, যখন ইন্ডিয়ার ইয়ে হয়েছিল, অনেক এফডিআই বেড়েছিল, স্টেট ওন এন্টারপ্রাইজ অনেক প্রাইভেটাইজ হয়েছিল, সিগনিফিক্যান্ট।
এফডিআইটা।
আমাদের কিন্তু এটা হিউজ অপরচুনিটি আছে, অনেক স্টেট ওন এন্টারপ্রাইজ আছে যেখানে আমার ধারণা সিগনিফিক্যান্ট ভ্যালু লকড হয়ে আছে। এইটাকে যদি আমরা রিলিজ করি, এই যে আপনি কিছুদিন আগে ট্যালেন্টের কথা বললেন, এই যে এত ট্যালেন্ট তো দেশেই আছে, ওনাদেরকে কি আমরা দিতে পারি না যারা এখন রিটায়ার করেছেন, কিন্তু ওদের তো এমপ্লয়াবিলিটি অনেকদিন রয়ে গেছে, ওনারা করে আমাদের ফার্স্ট জিনিস হচ্ছে ম্যানেজমেন্ট তৈরি করা, তাহলে কিন্তু আপনি সিগনিফিক্যান্ট ফিসক্যাল ইয়া বের করতে পারবেন, কারণ that will be a part of fiscal reform আপনার হবে। সিলভার বুলেট বলে কিছু নাই, আমি যেটা আমি বললাম যে আমাদের কিছু রেগুলেটরি রিফর্ম দরকার, এবং সেই ক্ষেত্রে যে কত সহজে আমরা বিনিয়োগকারীদেরকে অনবোর্ডিং করতে পারি এবং আফটার কেয়ার নিতে পারি। সেকেন্ড যে জিনিসটা ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের এখানের এই ট্যাক্স অ্যান্ড ট্রেড পলিসিটা যতটুকু রিফর্ম করতে পারি। থার্ড যে জিনিসটা হচ্ছে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন, কারণ এই আপনি যদি বলি যে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন ট্রিপ করবে, যে কোনো ইনভেস্টার কিন্তু ওয়ারিড থাকবে, কারণ ও বলবে এই দেশে আসার পর যদি ট্রিপ করে আর ইকোনমি যদি করে, তো why would I go now, let me wait for it, তাই না, যে টিল ইট স্টেবিলাইজ হয়। এই তিনটা জিনিস, এবং এই তিনটার কোনোটাই ওভারনাইট না, কাল আসবে না, কিন্তু আমরা যদি অ্যাম্বিশন সেট করি, এবং যে জিনিসটা আমি বলছিলাম না, গ্লোবালি এফডিআই হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি ট্রিলিয়ন, আমাদের যদি আচ্ছা ওয়ান পয়েন্ট থ্রি ট্রিলিয়নের তো অ্যাটলিস্ট দশ বিলিয়ন আমি বাংলাদেশ হিসেবে নিতে পারি না?
উচিত তো।
হ্যাঁ, মানে আমরা এইট লার্জেস্ট ইন পপুলা না পপুলাস কান্ট্রি, আমরা কি টেন অ্যাটলিস্ট টেন বিলিয়নের অ্যাম্বিশন যদি কি করতে হবে টেন বিলিয়ন সেট করার জন্য? রয়্যালটি ফি এটা রিলেটিভ একটা জিনিস, আগের চেয়ে অনেক সহজতর হয়েছে।
আচ্ছা।
হুম, আগে অনেক কমপ্লিকেশনস ছিল বিডার মধ্যে, ওগুলো অনেক সিম্পলিফিকেশন হয়েছে সিগনিফিক্যান্ট। আমার ধারণা এখনও অনেক সিম্পলিফিকেশন করার আছে, অপরচুনিটি আছে, because এখনও অনেক পেপার পেন পুশিং এখনও হয়, বাট প্রচণ্ড সিম্পলিফিকেশন হয়েছে। We have to acknowledge that to start with. Now short টার্মে কিছু রয়্যালটি অ্যান্ড রিপ্যাট্রিয়েশন প্রফিটের ঝামেলা হচ্ছে, আমাদের দেশে তো কারেন্সি থাকতে হবে। দুই তিনটা বড় একটা ড্রাইভার আমাদের দেশে, একটা জিনিস যে বড় ড্রাইভার হচ্ছে আমাদের একটু এই একটা ন্যাশনাল ইনভেস্টমেন্ট কমিটি করা দরকার, যেখানে বসে আমরা এই যে ইন্টিগ্রেশন অ্যাক্রস বিভিন্ন ভার্টিক্যাল, যেখানে আমরা আমি যেটা বলছি ট্যাক্স রিফর্মগুলো করা, লজিস্টিক রিফর্মগুলো করা, ইনভেস্ট আনফ্রাকে, এই জিনিসটা আমাদের প্রয়োজন। আমরা যদি টেন বিলিয়ন একটা অ্যাম্বিশন করতে চাই, আমাদের কিন্তু একটা ন্যাশনাল কোঅর্ডিনেশন কমিটি করা দরকার। সেকেন্ড যে জিনিসটা ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে এই জিনিসগুলোকে ডিজিটালাইজেশন করা দরকার। এবং আমি যখন বলি it is not just mere digitalization, এটা পুরো ইন্টিগ্রেটেড একটা ডিজিটাল ইকোসিস্টেম তৈরি করা প্রয়োজন। এবং থার্ড যে জিনিসটা হচ্ছে private sector should start running many of this. Actually এটাকে যদি আমি একেবারে ব্রড স্ট্রোকে বলা উচিত না যে রিফর্ম হয় না। আপনি যদি দেখেন কর্পোরেট ট্যাক্স রেটে সিগনিফিক্যান্ট নিয়ে হয়েছে, ওইদিকে কিন্তু রিফর্ম হয়েছে। আপনি যদি কিন্তু একই সাথে আবার ইফেক্টিভ ট্যাক্স রেটের হয়নি, অথবা আমরা অনেক দিনের একটা দাবি রেট্রোস্পেক্টিভ একটা জিনিস হয়, যেটা আমরা পেছনের জিনিসটা টেনে নিয়ে করা হয়, যেটা ফাইন্যান্সিয়াল ইনফ্যাক্ট সবার জন্যই। আমি পার্সোনাল ইনকাম ট্যাক্সে যদি রেট্রোস্পেক্টিভ হয়, তার মানে কিন্তু আমাকে যদি এখন বলে আমার কিন্তু এক মাস স্যালারি আসবে না, হ্যাঁ এক মাস স্যালারি আসবে না, because আমাকে ওই ট্যাক্সটা দিতে হবে। অনেক কিছুতে হয়, অনেক কিছুতে হয় না, এবং এটার নিশ্চয়ই কারণ আছে। কারণ আপনি যদি দেখেন এখন এনবিআর কিন্তু অনেক কনসালটেশনও করেন, budget শুরুর আগে সমস্ত চেম্বারের সাথে কনসালটেশন করেছেন, এই সমস্ত রিফর্ম কিন্তু এসছে, এটা স্বীকার করতে হবে।
হুম।
অনেক ক্ষেত্রে কিছু জিনিস হয়নি, এটার কারণই হয়তো হতে পারে। এক জিনিস খেয়াল রাখতে হবে, এনবিআর এর কিন্তু একটা বড় টার্গেট আছে ইন্টারন্যাশনাল রেভিনিউ মোবিলাইজেশন। সো ওনারা তো চেষ্টা করছেন যে ওইটা আনতে হবে। এবং আপনি যদি চিন্তা করে দেখেন, আমি কিন্তু আপনাকে বলছি ডিজিটালাইজেশন, আবার একই সাথে কিন্তু অনেক ব্যবসায়ী বলছেন যে না, এই ডিজিটালাইজেশনটা করা যাবে না, আমি এখনও ক্যাশে টাকা দেবো। হ্যাঁ, সো there আর কন্ট্রাডিকশন. হ্যাঁ, সো এটা একই ইয়েতে আমরা বলতে পারি না ব্রড স্ট্রোক করে যে হচ্ছে না, হচ্ছে, রিফর্মগুলো হচ্ছে। আমাদের কিছু শর্ট টার্ম হিটও নিতে হতে হবে, আবার লং টার্ম বেনিফিটের জন্য করতে হবে। এবং এই কারণে কিন্তু সবাইকে একসাথে একযোগে কাজ করতে হবে, because এটা কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে যে, এবং আমি সবসময় বলি যে ব্যবসায়ী হিসাবে আমার কিন্তু ওই international mobility sorry revenue mobilization যদি না হয়, আমার কিন্তু কন্ডিউসিভ business এনভায়রনমেন্ট হবে না। শিক্ষা, এডুকেশন, লাইফস্টাইলের ইমপ্রুভমেন্ট না হলে ওটা হয় না। ওটা যখনই বাড়বে তখনই কিন্তু আমার ব্যবসা রেভিনিউ বাড়বে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ বণিক বার্তাকে সময় দেওয়ার জন্য।
অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সাথে কথা বলে, গল্প বলে আমার খুবই ভালো লাগলো।